বন্ধুরা, আজকাল আমাদের প্রত্যেকের বাড়িতেই একটা সিঙ্ক বা বেসিন তো রান্নাঘরে থাকেই। আর এই সিঙ্ক বা বেসিন সব সময় নতুনের মতো চকচকে ঝকঝকে কিভাবে রাখা যায় আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো আমাদের আজকাল ঘরে অনেক কিছুই থাকে, কিন্তু কোনটার মধ্যে কোন জিনিস দিয়ে পরিষ্কার করলে সেটা সবসময় নতুনের মতো থাকবে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। সেই জন্য আমরা ভুলবশত উল্টোপাল্টা জিনিস ব্যবহার করে ফেলি আর আমাদের সিঙ্ক বা বেসিন নষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওতে অনেকগুলো tips তোমাদের সঙ্গে শেয়ার করব যেটাতে তোমাদের সিঙ্ক বা বেসিন সবসময় নতুনের মতো থাকবে। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা যারা পুরনো তাদেরকে অনেক ধন্যবাদ। অবশ্যই করে আমার ভিডিওগুলো দেখো, দেখলে বুঝতে পারবে যে এই টিপসগুলো কতটা দরকারি। তো বন্ধুরা, আমাদের রান্নাঘরে যে সিঙ্ক বা বেসিন থাকে সেগুলো কোনটা দিয়ে পরিষ্কার করলে সবসময় নতুনের মতো থাকবে সেই টিপসগুলোই আজকে শেয়ার করব। কয়েকটি tips শেয়ার করব। প্রথম tips প্রথম tips বন্ধুরা, আমাদের স্টিলের সিঙ্কি দিয়ে পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা, অনেক কিছু দিয়েই করা যায়, তবে আমি এখন দেখাবো যে শ্যাম্পু দিয়ে কত সুন্দর পরিষ্কার হয়। তোমরা এই শ্যাম্পু দিয়ে সপ্তাহে একদিন করে পরিষ্কার করবে, তোমাদের সিঙ্ক সবসময় নতুনের মতো শাইনি থাকবে আর চকচকে থাকবে। প্রত্যেক দিন তোমরা যেটা দিয়েই করো না কেন শ্যাম্পু সপ্তাহে একদিন ব্যবহার করবে, দেখবে তোমাদের সিঙ্ক খুব সুন্দর পরিষ্কার থাকবে। ভুলেও কখনো এই সিঙ্কের মধ্যে, স্টিলের সিঙ্কে তোমরা কেমিক্যাল জাতীয় কিছু ব্যবহার করবে না। কেমিক্যাল জাতীয় জিনিস যদি ব্যবহার করো, যেমন ধরো হারপিক, তাহলে কিন্তু এই সিঙ্ক নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে। তো যাওয়া যাক এবার দ্বিতীয় টিপসে। বন্ধুরা, আরেকটা সিঙ্ক তোমাদেরকে আমি পরিষ্কার করে দেখাবো। সিঙ্কটা দেখতে পাচ্ছ কতটা কালো হয়ে আছে। তো এই সিঙ্কটা আমি পরিষ্কার করব অন্য একটা জিনিস দিয়ে, এটাও তোমরা করতে পারো। এটাতেও তোমাদের এই সিঙ্ক কালো কিন্তু থাকবে না, পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই টুথপেস্ট টুথপেস্ট নিতে হবে হোয়াইট, আর হোয়াইট টুথপেস্ট সামান্য পরিমাণে নিয়ে তোমরা এই সিঙ্ক পরিষ্কার করতে পারো তিন চার দিন অন্তর অন্তর। টুথপেস্ট দিয়ে যদি তোমরা সিঙ্ক পরিষ্কার করো, তোমাদের সিঙ্ক কিন্তু সবসময় নতুনের মতো থাকবে, চকচকে ঝকঝকে। অবশ্যই এই সিঙ্ক যদি তোমরা পরিষ্কার করো কোনো কেমিক্যাল জাতীয় জিনিস দিয়ে, তাহলে কিন্তু কালো হয়ে যাবে, সেই কালোটা কিন্তু উঠবে না। কখনোই হারপিক জাতীয় কোনো জিনিস বা টয়লেট ক্লিনার দিয়ে এই স্টিলের সিঙ্ক পরিষ্কার করবে না, তাহলে স্টিলের সিঙ্ক নষ্ট হয়ে যাবে। তোমরা এই সিঙ্কের সঙ্গে সঙ্গে ট্যাপটাও পরিষ্কার করে নিতে পারো এই টুথপেস্ট দিয়ে। তারপর তোমরা এই সিঙ্কের দেখবে কত সুন্দর চকচকে ঝকঝকে হয়ে যাবে তোমাদের এই সিঙ্ক। তো দেখো বন্ধুরা, আমি ব্রাশ দিয়েও কিন্তু কর্নারগুলো পরিষ্কার করে দিলাম, আর কত সুন্দরভাবে পরিষ্কার হবে তোমরা দেখে অবাক হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের সিঙ্কটা পরিষ্কার হয়ে গেল এই টুথপেস্ট দিয়ে। যাওয়া যাক এবার পরের টিপসে।
বন্ধুরা, আমরা পরের টিপসে অন্য একটা জিনিস দিয়ে আমরা পরিষ্কার করব। তো দেখো হলদেটে হয়ে গেছে। রান্নাঘরে হলদেটে হওয়াটা স্বাভাবিক, কারণ আমরা রান্নাবান্নার জিনিসপত্র ফেলে থাকি, সেই জন্য আমাদের সিঙ্কটা হলদেটে হয়ে যায়। তো হলদেটে কিন্তু হবে না যে জিনিসটা ব্যবহার করব এখন। তো দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা সবার ঘরে আজকাল থাকে। তো এখানে নিয়ে নেবে বেকিং সোডার সঙ্গে ভিনিগার। আমি একটু ভিনিগার নিয়ে নিলাম দুমুখা মতো। তোমরা যদি ভিনিগার ঘরে না থাকে তাহলে লেবুর রস ব্যবহার করতে পারো। বন্ধুরা, তারপর একটা স্ক্রাবার দিয়ে পুরো সিঙ্কটাকে মেখে দশ মিনিট রেখে দেবে। দশ মিনিট পর দেখবে তোমাদের সিঙ্ক থেকে হলদেটে ভাব চলে যাবে। এটাও তোমরা সপ্তাহে একদিন করে করবে, তাহলে তোমাদের সিঙ্ক পরিষ্কার থাকবে। তারপর দশ মিনিট পর এসে কোনো একটা লিকুইডের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেবে, নাইবা সাবান, লিকুইড নাইবা সাবান, তারপর দিয়ে মেজে নেবে। খুব বেশি ঘষাঘষি করার দরকার হবে না, কেননা যে জিনিসটা দেওয়া হয়েছে তাতে করে তোমাদের সিঙ্ক চকচকে থাকবে। তারপরে পরিষ্কার জল দিয়ে তোমরা সিঙ্কটাকে ধুয়ে নেবে। কেমিক্যাল জাতীয় কিচ্ছু ব্যবহার করবে না স্টিলের সিঙ্কে। আমি অন্যান্য সিঙ্কও ধোয়া দেখাবো, কিন্তু প্রথমে আমি স্টিলের সিঙ্ক পরিষ্কার করা দেখালাম। আর আমি তিনটে tips তোমাদেরকে দিলাম, তার মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে আর কোনটাতে বেশি পরিষ্কার হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি সিঙ্কটাকে তোমাদেরকে পরিষ্কার করে দেখালাম, হলদেটে ভাব নাই হয়ে গেছে আর একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে এই সিঙ্কটা। এবার চলে যাবো আমরা মার্বেলের সিঙ্কি দিয়ে পরিষ্কার করে। বন্ধুরা, অনেকের বাড়িতেই কিন্তু স্টিলের সিঙ্ক আছে, আবার অনেকেরই মার্বেলের সিঙ্ক রয়েছে। এই মার্বেলের সিঙ্ক বা টাইলসের সিঙ্ক যাদের রয়েছে তাদের সিঙ্কটা কি দিয়ে পরিষ্কার করবে এখন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, যে জিনিসটা দিয়ে পরিষ্কার করব তাতে আমাদের হাতের ক্ষতি হতে পারে, তো অবশ্যই করে একটা ইউজ অ্যান্ড থ্রো গ্লোভস পরে নিতে পারো, এতে করে তোমাদের হাতের ক্ষতি হবে না। আর যদি মনে করো ব্রাশ দিয়ে করবে তাহলে করতে পারো। তো দেখো সিঙ্কটা কতটা কালো হয়ে গেছে। এই কালো সিঙ্ককে পরিষ্কার করব আমরা এই টয়লেট ক্লিনার দিয়ে। তো আমি একটা টয়লেট ক্লিনার টয়লেটে রাখি আর একটা রান্নাঘরে রাখি, রান্নাঘরের কাজকর্ম করার জন্য। সেটা দিয়ে আমি রান্নাঘরের টয়লেট সিঙ্কটা পরিষ্কার করি। তো দেখো প্রথমে কি করব, এই হারপিক দিয়ে একটা শক্ত স্ক্রাবার নিয়েছি, কেননা মার্বেল, মার্বেলে শক্ত স্ক্রাবার লাগবে। স্টিলের সিঙ্কে কিন্তু শক্ত স্ক্রাবারের দরকার হয় না, কিন্তু মার্বেলের সিঙ্কে অবশ্যই একটা শক্ত স্ক্রাবার নিতে হবে। তো আমি একটা শক্ত স্ক্রাবার নিয়ে প্রথমে হারপিকটা দিয়ে মেখে রেখেছিলাম দশ মিনিট, তারপর একটু জল দিয়ে একটু ঘষে নেব, দু মিনিট মতো একটু ঘষে নেবে, তাতেই দেখবে তোমাদের এই মার্বেল বা টাইলসের সিঙ্ক খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তারপর তোমরা জল ঢেলে ভালো করে পরিষ্কার করে নেবে, তোমাদের সিঙ্ক এত সুন্দর পরিষ্কার হবে মনে হবে নতুন এখনই তৈরি করা হয়েছে। এই সিঙ্ক কিন্তু অনেক দিনের পুরনো, তোমরা দেখে বুঝতেই পারবে না এত সুন্দর পরিষ্কার হবে এই টয়লেট ক্লিনার দিয়ে। তো দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ঝকঝকে চকচকে হয়ে গেছে এই মার্বেলের সিঙ্ক। এবার তোমাদের আমি অন্য আরেকটা tips দেব।
তো দেখো, এই মার্বেলের সিঙ্কটাই আমি অন্য একদিন অন্য পদ্ধতিতে পরিষ্কার করেছি, সেটা দেখাবো। তো বন্ধুরা, শুধু যে হারপিক দিয়ে করতে হবে তাই নয়, আমি আজকে অন্য জিনিস দিয়ে পরিষ্কার করে দেখাবো, এটাতেও খুব সুন্দর পরিষ্কার হবে। তো দেখো, এটা তোমরা চিনতে পারছো, এটা হচ্ছে ব্লিচিং পাউডার। বন্ধুরা, আমরা যে শ্যাওলা পরিষ্কার করার জন্য বাথরুম বা শ্যাওলা পরিষ্কার করার জন্য ব্লিচিং পাউডার ব্যবহার করি, সেই ব্লিচিং পাউডারই নিয়ে নেবে দু থেকে তিন টেবিল চামচ। নিয়ে তারপর একটা স্ক্রাবার দিয়ে ভালো করে মেখে রেখে দেবে দশ মিনিট। অবশ্যই এই জিনিসগুলো মেখে রেখে দিতে হবে, তাহলে কাজ খুব ভালো হবে। একটা গ্লোভস পরে নিলে খুবই ভালো হয়, ব্লিচিং পাউডার হাতের ক্ষতি করতে পারে। তো আমি একটা ইউজ অ্যান্ড থ্রো গ্লোভস পরে নিলাম। এখন আমি মেখে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর ফিরে এসে তোমাদের কাজটা করতে হবে, কেননা দশ মিনিট যদি তোমরা না রেখে দাও তাহলে কিন্তু এর যে তেল তেলে ভাব, শ্যাওলা ভাব, সেটা কিন্তু কাটবে না। তো ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি একটু জল দেব, দিয়ে একটু হালকা করে ঘষে নেব, তাতেই আমাদের এই সিঙ্ক এতটা পরিষ্কার হবে তোমরা দেখে অবাক হয়ে যাবে। এই ক্ষেত্রে তোমরা মার্বেল বা টাইলস দুটোই করতে পারো এই পদ্ধতিতে। তো তারপর চলে যাব আমাদের রান্নাঘরের বেসিন পরিষ্কার করতে। বন্ধুরা, বেসিন কিন্তু পরিষ্কার করতে হয় মাঝে মধ্যেই, দশ দিন বারো দিন পর পর বা পনেরো দিন পর তো করতেই হবে, অনেকে সপ্তাহেও করে। তো আমি এই বেসিনটা পনেরো দিন হয়ে গেছে বা এক মাস মতো হয়ে গেছে করি না, তো অনেকটা নোংরা হয়ে গেছে। আজকে তোমাদেরকে করে দেখাবো কি দিয়ে করব। বন্ধুরা, অবশ্যই এই বেসিনগুলো হারপিক দিয়ে করবে। আরেকটা পদ্ধতিও দেখাবো, কোনটা ভালো লাগে সেটা করো। তো দেখো, আমি অনেক পদ্ধতিতেই করি, আজকে দেখাচ্ছি এই হারপিক দিয়ে। হারপিক দিয়ে কিন্তু এই ধরনের যে বেসিনগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। অবশ্যই ব্রাশ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবে, হাত না দিয়ে, কেননা হারপিক দিলে হাতের ক্ষতি হবে। তো সেক্ষেত্রে তোমরা ব্রাশ দিয়ে পরিষ্কার করবে, খুব সুন্দর পরিষ্কার হয় এই বেসিন। দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন একটা ছোট্ট টুথব্রাশ নিয়ে নিয়েছি, কর্নারগুলো কিন্তু টুথব্রাশ ছাড়া পরিষ্কার হয় না বড় ব্রাশ দিয়ে। তারপর একটু জলে ছিটে দিয়ে ব্রাশ দিয়ে একটু ঘষে নেবে, এক মিনিট বা দু মিনিট ঘষলেই দেখবে তোমাদের বেসিন একদম নতুনের মতো চকচক করবে। এই রান্নাঘরের বাইরের বেসিন এটা, এটা ঘরের ভেতরে না, এটা বাইরে, সেই জন্য এতটা নোংরা হয়েছিল। আর আমি ট্যাপটাও ঘষে নিলাম একটু শ্যাম্পু দিয়ে। এখন তোমাদেরকে ধুয়ে ফাইনালি আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার বেসিনটা কত সুন্দর নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে। এখন আমি আরেকটা পদ্ধতি তোমাদেরকে দেখাবো এই বেসিন পরিষ্কার করার ক্ষেত্রে। তো বন্ধুরা, এই বেসিনটা দেখো আমার ঘরের ভেতরে, সেটা হলদেটে হয়ে গেছে, কিন্তু খুব বেশি নোংরা হয় না, কারণ আমি এটা প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করি। তো এটা আমি অন্য পদ্ধতিতে করছি। এটা করব আমি এই যে বাথরুম ক্লিনার যেটা রেড হারপিক, সেটা দিয়ে। এটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়, খুব বেশি দিতে হয় না, শুধু এক চামচ দিলেই যথেষ্ট। এটা কিন্তু বাথরুম ক্লিনার, আমি বাথরুম ক্লিন করি। তবে এই বাথরুম ক্লিনার দিয়েও তোমরা এই মার্বে এই যে বেসিনগুলো যেগুলো চীনামাটির হয়, সেই বেসিনগুলো তোমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবে। আর এটা চকচকে নতুনের মতো ঝকঝক করবে। তোমরা করতে পারো, তোমরা ব্লুটাও দিয়েও করতে পারো, প্লাস রেডটা দিয়েও করতে পারো, পরিষ্কার কিন্তু দুটোতেই হবে। তোমাদের কোনটা ভালো লাগে সেটা দিয়ে করবে, তোমাদের হাতের কাছে যেটা আছে সেটা দিয়েই করতে পারবে। তো বন্ধুরা আমি দেখো এই বেসিনও পরিষ্কার করে নিলাম। আমার এই সিঙ্ক বা বেসিন পরিষ্কারের ভিডিও কোনটা তোমাদের ভালো লেগেছে টিপসটা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য নমস্কার।